আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো ভাই দেখতে পাচ্ছেন আজকে আমরা কি নিয়ে ভিডিও করব। আমাদের অনেক সুন্দর পেঁপে চারা হয়েছে, দেখছেন ভাই কত সুন্দর হয়েছে এবং অনেক বড় হয়েছে। আমাদের এইগুলা নিজের হাতের চারা দেওয়া, আমাদের নিজের হাতের চারা দেওয়া এবং ভাই আমাদের কাছ থেকে সবসময় ভালো চারা পাবেন এবং আমাদের নিজের খেতে থেকে পেঁপে সংগ্রহ করা চারা। এবং আমি আগে যে ভিডিও দিছি সেই ভিডিওর মধ্যে আপনারা দেখছেন ভাই আমাদের যে আমরা নিজেরা পেঁপে কেটে তারপরে আমরা চারা দিছি। দেখেন ভাই যে আমাদের একটা চারা, এই চারার ভিতর আমাদের ছয়টা গাছ, এখান থেকে ভাই একটা মর্দা হয়, আবার একটা একটা মর্দা হয় এবং অনেকগুলাই মর্দা হয়। আবার দেখা যায় যে দুই একটা মাইকে থাকে। তো আমরা এই যে চার পাঁচটা করে ছয়টা যদি একটা এক জায়গায় লাগাই, সেখানে আমাদের একটা রেখে মাইকেটা রেখে তারপরে আমাদের ওইটা বিক্রি, ওইটা আমাদের বাকিগুলা মর্দাগুলা সেগুলা কেটে আমরা ফালাই দিই। তো ভাই যেখান থেকে চারা নেবেন আগে দেখে নেবেন নিজের ক্ষেতে কেনা এবং ভাব ভালো কেনা। অনেকে আছে ভাই রোহিঙ্গা চারা যা তাই না আপনাদের কাছে বিক্রি করবে, কিন্তু আপনারা বুঝতে পারবেন না।
আমার ফেকের কথা ক।
এটা আমাদের ক্ষেতের সব আমাদের নিজের ক্ষেতের পেঁপে এবং আপনারা দেখছেন এই যে এখান থেকে আমাদের কিছু চারা বিক্রি হয়েছে। এখানে আমরা আমরা নতুন করে আবার চারা দিছি।
বানছি। এবার কাগজই নাই, ওই গলা কাগজ।
আমাদের অনেক সুন্দর চারা যাবে, যার লাগবে ফোন দিবেন, আমরা তাকে দিয়ে দেবো।